প্রতিদিন রাত্রিবেলা কারোর না কারো বাড়িতে হানা দিতে হচ্ছে। এই হানা দেওয়াটা অনেকটা শেখ শাহজাহানের হানা দেওয়ার মতো না বললেও এই হানা দেওয়াটা লাইভে হানা দেওয়া। এবং আজও রাত এগারোটা ঘড়ির কাঁটায়, এবং তার পাশাপাশি আমিও স্টুডিও থেকে বেরিয়েছি, আপনাদের সাথে প্রমিস করেছিলাম যে অন্য কোনো নেতা অন্য কোনো পাড়ায় আমি চলে যাব। এবং আজ যে পাড়াতে এসেছি সেই পাড়াটা বহু প্রাচীন পাড়া, কিন্তু এটা আসলে পাড়া হলেও পাড়ার অফিস। প্রদীপ দা এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে, রয়েছেন এই মুহূর্তে একেবারে উত্তর কলকাতার বাম বলবো না Congress বলবো না ইন্ডি জোটের প্রার্থী বলবো?
দুটোই বলবেন, দুটোই বলবেন, বাম এবং Congress, বামদের সমর্থিত Congress প্রার্থী।
তা আপনার তো রাত হয়ে যাচ্ছে অনেক। সুমন দাও রয়েছে, সুমন রায়চৌধুরী Congress নেতাও রয়েছে। একটু একটু কথা বলতে বলতে, এটা আপনার অফিস,
কোনো এটা আমার অফিস, এটা আমার পার্সোনাল অফিস। এখানে সাধারণত, কারণ আমাদের ফ্ল্যাটগুলো তো খুবই ছোট,
ওখানে কেউ আপনাকে
ফলে আসতে ওইখানে লোকজনের যাতায়াত করতে অসুবিধা হয়, সেই জন্য অফিস।
তো এখন মানে বাড়িতে কি আপনার খাওয়া দাওয়া হয়েছে?
না না, বাড়িতে যাব, স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া।
তাহলে চলুন যে হাঁটতে হাঁটতে এই মুহূর্তে প্রদীপদা প্রদীপদা মানে হাঁটতে হাঁটতেই কথা বলার জন্য বলা, এই এই পাড়াটা তো বহু পুরনো পাড়া, এবং আপনার সম্ভবত বুদ্ধ ভট্টাচার্য, মানে বুদ্ধ ভট্টাচার্য আপনি সবাই
ওখানে থাকে, সেম কমপ্লেক্সে থাকি আমরা, পাম অ্যাভিনিউতে, fifty nine A Palm Avenue.
পাম এভিনিউ। আর এই যে এই যে এত রাত করে এই লড়াইটা, এই লড়াইটা মানে আমি জানি এই এই কথাটা হয়তো বলা সমীচীন হবে না, কারণ মানে যারা রাজনীতিবিদ হয় তাদের কাছে হারা জেতা ম্যাটার করে না হয়তো, কিন্তু হেরে গেলে
এখন কি করে বলবো, সেটা তো নির্ভর করছে যারা ভোটার তাদের উপরে নির্ভর করছে। আমি তো অনেক নির্বাচন লড়েছি, হেরেছি, জিতেছি, তো আমার মনে হয় না যে নির্বাচনে নামবো তখন তো হারবো বলে তো আর নামে না কেউ, নির্বাচনে জিতবো বলেই সবাই নামে। এখন মানুষ, ভোটাররা কি করবেন সেটা ভোটারদের ওপরে নির্ভর করে। তারা যদি মনে করেন যে না এই প্রার্থী আমার পক্ষে, আমাদের পক্ষে ভালো হবে, তাহলে তারা ভোট দেবেন। আর যদি মনে করেন না ভালো হবে না, তাহলে ভোট দেবেন না। এখন সবটাই তো নির্ভর করে ভোটারদের ওপরে। আমি আপনি কি করতে পারি?
সুমন,
আমরা আপনি মানুষের কাছে যেতে পারি, মানুষকে বোঝাতে পারি, বলতে পারি, দেখুন আমার বা আমি যে দল থেকে দাঁড়িয়েছি আমার দলের বৈশিষ্ট্য এই, আমার দলের আদর্শগত চিন্তাধারা এই, আমার দলের কর্মসূচি এই, আমি ব্যক্তি জীবনে এতদিন ধরে রাজনীতি করছি, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ এখনো পর্যন্ত কেউ তুলবার সুযোগ পায়নি। আমি এই কথাগুলো লোককে গুছিয়ে বলতে পারি এই পর্যন্ত।
আচ্ছা সুমন, সুমন দাও এখানে রয়েছে। সুমন দা, গোটা উত্তর কলকাতা ঘুরতে হয়েছে, তুমি নিজেও উত্তর কলকাতার ছেলে, কি মনে হচ্ছে মানে প্রদীপদার এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কোনটা, এ মানে পজিটিভ নেগেটিভ করে যদি বলা হয়?
দেখুন, প্রতিটি নির্বাচন, প্রতিটি যুদ্ধই একটা চ্যালেঞ্জ, সেটা কোনো বড় কথা নয়। ওনার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ওনার ক্লিন ইমেজ, কোনোদিন উনি দল বদলাননি, আর একটা কালির ছিটে অবধি ওনার পাঞ্জাবিতে লাগেনি। বিরোধী প্রার্থী দুজনই কেউ দল বদলেছেন, কেউ কারুর গায়ে কালির ছিটে লেগেছে। আমাদের অধ্যাপক Pradip Bhattacharya is a neat and clean choice for the people of Kolkata Uttar.
Kolkata উত্তরের প্রার্থী এই মুহূর্তে, এটা দক্ষিণ কলকাতা তো?
এটা দক্ষিণ কলকাতা
আচ্ছা, দক্ষিণ কলকাতা এই এই পাম এভিনিউতে, পাম এভিনিউতে যে যেখানে আমরা কথা বলছি সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য থাকেন, Pradip Bhattacharya থাকেন, অনেকেই থাকেন। কিন্তু একটা জিনিস মানে এটা আমাকে জিজ্ঞেস করতেই হবে প্রদীপদা, কিছুতেই Congress এর ভোট অনেক ক্ষেত্রে বামেদের দিকে শিফট হয় না, আবার সিপিএম এর ভোট অনেক সময় Congress এ যাবে না বলে একটা আশঙ্কা প্রকাশ করা হয়।
নিশ্চয়
এবারও কি সেই আশঙ্কাটা রয়েছে এদিকে?
না, এই আশঙ্কাটা অন্য বারের থেকে এবার অনেক অনেক কম। তার কারণ হচ্ছে মিশ্রণটা অনেক আগের থেকে শুরু হয়েছে এবং উভয় দলের মধ্যে আলাপ আলোচনাটা দীর্ঘদিন ধরে চলার ফলে কর্মীদের স্তর পর্যন্ত এটা গেছে। তবে আমি নিশ্চয়ই এটা বলবো না যে আমাদের সমস্ত কর্মীরা খুশি হয়েছে। নিশ্চয়ই দু এক যেখানে আসন দেওয়া সম্ভব হয়নি সেখানে হয়তো তারা দুঃখ পেয়েছে, কিন্তু একটা দলকে যখন দাঁড়াতে হবে এবং নিজের রাজনৈতিক শক্তিটা যখন দুর্বল, তখন মনে রাখতেই হবে যে একটা সংঘবদ্ধ শক্তি তৈরি করতে হবে। এই সংঘবদ্ধ শক্তি তৈরি করার জন্য বামফ্রন্টের সঙ্গে আমাদের সমঝোতা হয়েছে, আসন সমঝোতা, এবং তারই ভিত্তিতে আমরা লড়াই করছি।
প্রদীপদা প্রদীপদা এই মুহূর্তে যেভাবে আপনারা লড়াই করছেন, তাপস রায়, তাপস রায়ও আপনার দীর্ঘদিনের সতীর্থ, মানে বিভিন্ন সময় আপনি Congress এর থাকা থাকা তাপস রায়কে দেখেছেন, তৃণমূলে থাকা তাপস রায়কেও দেখেছেন। কোথাও গিয়ে মনে হচ্ছে তাপস রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, Pradip Bhattacharya এই নামগুলো আসলে মানে যে কোনো সময় যে কোনো কিছু বদলে যেতে পারে।
না না, এই নামগুলোর মধ্যে তাপসবাবু বা সুদীপবাবু তারা কি করবেন সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি Pradip Bhattacharya খুব পরিষ্কারভাবে আপনার কাছে এই রাস্তায় দাঁড়িয়ে বলতে পারি, আমি বাহান্ন বছর ধরে Congress করছি, আমি তো জীবনে অনেক ভোট যুদ্ধে লড়েছি। মানুষের রেসপন্স পাওয়া এটাকে ঠিক গ্রামাটিক্যালি এক্সপ্লেন করা ভেরি ডিফিকাল্ট।
কমরেড Pradip Bhattacharya, কমরেড
তারা বরং জানে যে Pradip Bhattacharya একটা কলেজের প্রফেসর ছিল দীর্ঘ উনত্রিশ বছর, এই জন্য এটা জানে, এবং তারা স্লোগান দিচ্ছে অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে ভোট দিন।
অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে ভোট দিন।
স্লোগান দিচ্ছে, কিন্তু CPIM এর ভোট কতটা Congress এ যায়, Congress এর ভোট CPIM এ যায়, এটাও একটা ফ্যাক্টর। ISF এর কিছু মানুষ যদি থাকে উত্তর কলকাতায়, তাদেরকে আহ্বান জানাবেন না? নওশাদ তো
হ্যাঁ, আমি আমি তো সবারই কাছে আহ্বান জানাবো। আমি তো প্রার্থী হিসাবে কেন আহ্বান জানাবো না? আমার তো নৈতিক দায় দায়িত্বই হচ্ছে সকলের কাছে যাওয়া, সবার কাছে পরিষ্কারভাবে বলা যে আপনারা আমার সমর্থন দিন। নিশ্চয়ই
প্রদীপদা, প্রদীপদা আমি আমার খারাপ লাগছে যে এত রাতে আপনাকে এরমভাবে অত্যাচার করছি। আমি প্রতিদিন কোনো না কোনো পাড়ায় যাচ্ছি, এই জবাব চাই বাংলা হয়ে যাওয়ার পর দিনের শেষে ভোটের দেশে কোথাও না কোথাও যেতে হচ্ছে। তো আমরা কথা বলতে বলতে চলেও এলাম পাম এভিনিউতে, এবং আপনি যে ফ্ল্যাটে ঢুকবেন কিছুক্ষণের মধ্যেই সেখানে প্রায় চলেও এসেছি। বুদ্ধদেব ভট্টাচার্য, আপনি সম্পর্কটা কীরকম ছিল শেষ যদি একটু বলেন। মানে এই রাতে আমি বুদ্ধ ভট্টাচার্যকে বা ওনার পরিবারের কাউকে বিরক্ত করতে চাই না, কিন্তু মানে একটা কৌতূহল হয়,
না, আমার সঙ্গে সম্পর্ক দেখুন, ওনার না না উনি তো এখন অসুস্থ, উনি তো অসুস্থ, উনি উঠতেও পারেন না, ওটা ওনার পক্ষে সম্ভব নয়। তবে আমার সঙ্গে না, আমার সঙ্গে খুব কমই দেখা হয়, খুবই কম দেখা হয়, কারণ আমি ওনাকে অযথা গিয়ে বিরক্ত করতে চাই না।
কথা হয় বা কিছু,
তবে ওনার সঙ্গে আমরা একই আঙিনায় বাস করছি প্রায় কত বছর, নাইনটিন এইট্টির থেকে বোধ হয়, আমাদের তো কোনো অসুবিধা হয়নি।
মানে পারস্পরিক যে সহাবস্থান,
দেখুন, আমি একটা সহাবস্থান কথাটা হচ্ছে খুব ভালো বলেছেন একটা শব্দ, যেটা আজকের Politics এ প্রায় উড়ে গেছে শব্দটা, সহাবস্থান। আরে Politics এ আমার সঙ্গে আপনার বিরোধ থাকবেই, এটাই তো ইন্ডিয়ান কালচার। কিন্তু তাই বলে পার্সোনাল রিলেশনশিপ নষ্ট হবে কেন? এটা আমি করবো না। আমার ফাইট সেটার এগেনস্টে।
মানে আপনি মুর্শিদাবাদ মালদাতে যে Congress কর্মীরা মারা যাচ্ছে প্রতিদিন বোমার আঘাতে, হয়তো ইলেকশনের সময় মারা যাওয়ার আবার খবরগুলো দিতে হবে, তাদেরকে ওই একই বার্তা দিচ্ছেন?
দেখুন না, তাদের কাছে বার্তা সেটা হচ্ছে একটা হিংস্র প্রবণতা তৈরি যারা করছে, ডেফিনেটলি না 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 আমাদের বক্তব্য তো খুব পরিষ্কার।
আপনারা নেতা হিসাবে বলুন না যে ভাই তোমরা মারপিট করে মারা যেও না।
আমরা তো কাউকে তো বলছি না যে তুমি হিংসা তৈরি করো, হিংসার আগুনে দগ্ধ করো আরেকজন মানুষকে। আমাদের বক্তব্য তো পরিষ্কার যে পলিটিক্যাল ডিফারেন্স থাকছে সেটা বক্তৃতার মধ্যে হবে, পোস্টারে হবে, অন্য কিছুতে হবে, কিন্তু তাই বলে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করবে, হত্যা রাজনীতি যিনিই করুন না কেন আমরা তাকে সমর্থন করি।
বেশ বেশ, অনেক ধন্যবাদ প্রদীপদা, আপনি এতটা সময় আমাদের জন্য খরচ করলেন এবং তার পাশাপাশি অনেকগুলো কথা, মানে আমি সারাদিনও একদিন চেষ্টা করব আপনার সাথে থাকার, কিন্তু রাত্রেই হাঁটতে হাঁটতে আপনি এবং সুমনদা, সুমনদা আমি যদি একদম বেয়ারা প্রশ্ন করি, দ্বিতীয় তৃতীয় চতুর্থ না এক নম্বর হবে এবার?
কলকাতা উত্তর কেন্দ্রের কথা বলছেন?
একদম।
কলকাতা উত্তর কেন্দ্রের মানুষ এবার এক নম্বরে রাখার জন্য অধ্যাপক প্রদীপ ভট্টাচার্যকে ভোট দান করবেন। গণদেবতা একটা জিনিস বুঝে নিয়েছে যে BJP র যিনি প্রার্থী অন্য দল থেকে এসছেন। আমি কোনো ব্যক্তি আক্রমণে কোনোদিন বিশ্বাস করি না।